স্বামী বিবেকানন্দের ইচ্ছায় হিমালয়ের কোলে মায়াবতী নামক একটি আশ্রম প্রতিষ্ঠিত হয়। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন না সেই আশ্রমে শ্রীরামকৃষ্ণের কোনো পূজা হোক, কিন্তু কেন তিনি এইরূপ চেয়েছিলেন সেটাই আজকে আমরা এখানে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে মা ছিলেন জগদম্বা, আর মায়ের দৃষ্টিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছিলেন সর্বদেবদেবী স্বরূপ। একদিন হৃদয় কৌতুক করে শ্রীমাকে বলেছিলেন, আচ্ছা মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না কেন? শ্রীমা একটু অপ্রতিভ না হয়ে উত্তর দিলেন, উনি বাবা কি বলছো, মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। মা আরও বলতেন, ইনিই সব, পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। ঠাকুরের ভিতর সব দেবদেবী আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত। সর্বজীবে তিনি ঠাকুরকে দর্শন করতেন। নিজের এই অনুভূতির কথা একবার তিনি সম্মুখে প্রকাশ করেছিলেন। আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি, বোধহয় যেন ঠাকুর খাচ্ছেন। তার ঠাকুর সর্বভূতে বিরাজমান, সর্বব্যাপী। শ্রী মায়ের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ একদিকে যেমন সর্বদেবদেবী স্বরূপ, তেমনি আবার উপনিষদ প্রতিপাদ্য অদ্বৈত ব্রহ্ম। হিমালয়ের কোলে যে মায়াবতী আশ্রম স্বামী বিবেকানন্দের ইচ্ছায় প্রতিষ্ঠিত হয়েছিল, স্বামীজি চেয়েছিলেন সেই আশ্রমে শুধু অদ্বৈত বেদান্তের চর্চা হবে, কোনো সাকার পূজা থাকবে না, এমনকি শ্রীরামকৃষ্ণের পূজাও নয়। আশ্রমের একজন সন্ন্যাসীর মনে স্বামীজির নির্দেশ সম্পর্কে দ্বিধা ছিল। তিনি বিষয়টি শ্রীমাকে জানালেন। মা স্বামীজিকে সমর্থন করে বললেন, আমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত, তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্য অদ্বৈতবাদী। এই ঠাকুরের পুজো যখন তিনি করতেন তখন মনে হতো ঠাকুর শুধু পটের ছবি নয়, জীবন্ত। একজন স্ত্রী ভক্ত একদিন দুপুরে ঠাকুর ঘরে গিয়ে দেখেন মা সজ্জল বধূর মতো শ্রীরামকৃষ্ণের পটের দিকে তাকিয়ে বলছেন, এসো এসো খেতে বসো। আবার গোপাল বিগ্রহের কাছে গিয়ে বলছেন, এসো গোপাল খেতে এসো। হঠাৎ স্ত্রী ভক্তের দিকে চোখ পড়তেই মা হেসে বললেন, সকলকে খেতে নিয়ে যাচ্ছি। এই বলে মা ভোগের ঘরের দিকে চললেন। স্ত্রী ভক্তটির মনে হলো যেন সব ঠাকুরেরা তার পেছনে চলছেন। মা বলতেন, প্রাণের সঙ্গে ভোগ নিবেদন করলে ঠাকুর অবশ্যই গ্রহণ করবেন। মায়ের মতে ঠাকুরের জীবনের মূল সুর হলো ত্যাগ। তিনি বলতেন তার ত্যাগই ছিল ভূষণ। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? আজকে আমরা আলোচনা করলাম শ্রী শ্রী মায়ের দৃষ্টিতে ঠাকুরের স্বরূপ কী ছিল সেটা নিয়ে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।